اللهم آمين. الحمد لله، الحمد لله الذي هدانا لهذا وما كنا لنهتدي لولا أن هدانا الله. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. يا عزيز يا غفار يا رب العالمين، يا أرحم الراحمين، يا أرحم الراحمين، يا أرحم الراحمين. الله আপনার জন্য তো টুকরা খানো বইয়া দিনই আলোচনা করিয়া জিকির আজকার করিয়া আপনার কাছে হাত খান ফাতিলাম। আল্লাহ আপনার পক্ষ থেকে অগণিত দুরুদ আর সালাম আর আমরা জমাতর খবর এই এলাকার জিন্দা মুর্দার খবর নিয়া জনাব নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খিদমত আপনি পৌঁছাইয়া দেও আল্লাহ। ইয়া আরহামার রাহিমিন, আয় আল্লাহ আপনি আমরার জীবনের তামাম গুনাহরে আপনি মাফ করিয়া দেও আল্লাহ। আল্লাহ জীবনে বালিগ হওয়া থাকিলি এখন পর্যন্ত জানিয়া না জানিয়া দেখাইয়া লুকাইয়া সাফাইয়া যত জাত গুনাহ ফল করলাম, সারা জীবনের গুনার উপরে শর্মিন্দ হইয়া তোমার কাছে কুজিয়ার আপনি আল্লাহ আমরার জীবনের তামাম গুনাহরে আপনি মাফ করিয়ে দেও আল্লাহ। ইয়া আরহামার রাহিমিন, আয় আল্লাহ আল্লাহ আমরার গুনার কারণে গাড়ি ঘুরে অ্যাক্সিডেন্ট দিয়ে আপনি আমরারে মারিও না আল্লাহ। আল্লাহ আমরার গুনার কারণে আসমানিয়ার জমিনি গজবাত দিয়া ধ্বংস করিয়ে আল্লাহ। ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ আমরা যতই গুনাহ করি না কেন আপনার রহমতর ভান্ডার থাকি তো বেশি গুনাহ করি না আল্লাহ। আল্লাহ আপনার রহমতর ভান্ডারে দিছাইয়া আপনি আমরার জীবনের তামাম গুনাহরে আপনি মাফ করিয়ে দেও আল্লাহ। আল্লাহ আমরার গুনার কারণে বড় বড় বেমার আজার দি বিছানা খানো ফালাইয়া পরীক্ষা করি আল্লাহ। ইয়া আরহামার রাহিমিন, আয় আল্লাহ আপনি আমরারে মাফ ফরমাও, আমরার জিন্দা মুর্দা মায়ার বাবারে আপনি মাফ করিয়ে দেও আল্লাহ। এই জমাত অনেক হাসি খেরর মা নাই বাবা নাই, নিজ হাতে কবর খানো তো ইয়াত খান তা ফাতিলাম আল্লাহ। আমরার কবরবাসী মা ইয়ার বাবার কবরটে আপনি জন্য তোর বাগান বানাও আল্লাহ। আমরার মা ইয়ার বাবাই কত মেহনত করিয়া কত কষ্ট করিয়া আমরা জমিনের লালন পালন করছেন দয়াল। আমরার মা ইয়ার বাবারে অন্ধকার কবর তৈয়া আইসি, সে কোন হালত আসন জানিয়ার না।
আমরা কবরবাসী মা ইয়ার বাবার কবরে আপনি জন্নতর বাগান বানাইয়া দাও। আল্লাহ আমরার জীবিত মা ইয়ার বাবার হায়াতে তয়্যিবা দান ফরমাও, সিহতে কুল্লিহা দান ফরমাও। আল্লাহ আমরার মা ইয়ার বাবার বেমার আজারটে আপনি শিফা করিয়া দেও। আল্লাহ আল্লাহ আমরার মার খানদানোর বাবার খানদানোর দাদা দাদি নানা নানি হৌর হরির খানদানোর তামাম জিন্দা মুর্দারে আপনি মাফ করিয়া দাও। সমস্ত মুর্দে গান অকরে মাফ করি কবরটে আপনি জন্নতর বাগ বানাইয়া দাও। যারা জীবিত আসন প্রত্যেক নেক আমলের তৌফিক দেও আল্লাহ। ইয়া আরহামার রাহিমিন, এলাকার তামাম জিন্দা মুর্দারে মাফ ফরমাও। আল্লাহ এই মসজিদ সাহায্য সহযোগিতা করি করি যত আপনার বান্দা বান্দি হল জমিন তাকি গেছেন গিয়া প্রত্যেকের কবটে আপনি জন্নতর বাগান বানাইয়া দাও। যারা জমিন আসন প্রত্যেকের হায়াতে তয়্যিবা সিহতে কুল্লিহা দান ফরমাও। ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ আমরার মধ্যে যত মানুষ জিসমানি রুহানি কলবি বদনি বেমার আছেন রে দয়াল, আপনি আমরার প্রত্যেকের বেমার আজার শিফা করিয়া দেও। বাড়িয়ে গেলে হসপিটালে মেডিকেলে যত জাত রুগী হল আছেন প্রত্যেকের বেমার শিফায় কুল্লি দাইমা নসিব ফরমাও। আল্লাহ দেশে বিদেশে পাহাড়ে জঙ্গলে আল্লাহ যত মুমিন মুসলমান হল আছেন মেঘালয় মিজোরাম অরুণাচল নাগাল্যান্ড সৌদি আরব চেন্নাই মুম্বাই বেঙ্গালুরু তাকি লইয়া কুয়েত কাতার দিল্লি কেরালা গুজরাট তাকি লইয়া আল্লাহ আরো যত মুসলমান হল বিভিন্ন স্টেট ও বিভিন্ন দেশের মধ্যে বাড়ি ঘর সারিয়া রুজি রোজগারের মধ্যে গেছেন যে দয়াল, ইতার জান ও মাল ইমান ইসলামের হেফাজত ফরমাও আল্লাহ। ইয়া আরহামার রাহিমিন, অনেক সময় দেখা যায় অনেক যুবকর লাশ বাক্সবন্দি করিয়া খালা ফেলেক লাগাইয়া আল্লাহ মা বাবার কুলোর মধ্যে ঘুরাইয়া দেব আল্লাহ। আল্লাহ ইতা বিদেশের জমিনে গেছেন, আপনি ছাড়া ইতার আপন বলতে কেউ নাই। হর নমুনার দুর্ঘটনা হর নমুনার বলা মুসিবত তাকিয়া ইতার জান ও মাল ইসলাম ইমান ইসলামের হেফাজত ফরমাও। ইয়া আরহামার রাহিমিন, আপনি আমরার প্রত্যেকের রুজি রোজগারের মধ্যে খের বরকত দান ফরমাও। আল্লাহ আপনি আমরার প্রত্যেকের দিলের জায়েজ মুকাসিদে পুরা করিয়া দেও। খে কোন উদ্দেশ্য নিয়া এই জমাত বইয়া মসজিদের করখানো বইয়া খানো ফাতিলাম আল্লাহ আমরার প্রত্যেকের দিলি জায়েজ মুকাসিদে পুরা করিয়া দেও। ইয়া আরহামার রাহিমিন, সদকা দেনেওয়ালা সদকা লনেওয়ালা প্রত্যেকরে আপনি কবুল ফরমাও। সদকা যারা দিছেন আরো দিবা প্রত্যেকরে আপনি কবুল আর মঞ্জুর ফরমাও। ইয়া আরহামার রাহিমিন, আনেওয়ালা ইলেকশন ছাব্বিশো আল্লাহ যে নেতা গদ্দিত বইলে আল্লাহ দেশ ও জাতির ফায়দা হয়, দেশ খান শান্তি হয়, প্রত্যেকটা জাতির মধ্যে মহব্বত আর ভালোবাসা হয়, ওলা সরকার গঠন করার আপনি আমরা রে তৌফিক দিও আল্লাহ।
আল্লাহ আমরার দেশটাকে হিংসারে দূর করিয়া দেও, আমরার দেশটাকে বিদ্বেষে দূর করিয়া দেও, আমরার দেশটাকে আপনি মারামারি হানাহানিরে আপনি দূর করিয়া দেও। আল্লাহ আল্লাহ এই ভারতবর্ষ একশত তিরিশ কোটি মানুষের জনবত বসতির দেশ। আল্লাহ প্রত্যেকটা শত্রুর হাত তাকিয়া, প্রত্যেক দুশ্মনের হাত তাকিয়ে এই দেশরে আপনি হেফাজত ফরমাও। আল্লাহ ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ প্রত্যেকটা জাতির দিলের মধ্যে মহব্বত আর ভালোবাসা আপনার গায়েব তাকি আপনি পয়দা করিয়ে দেও। আল্লাহ আমরার মাদারিসার মাসাজিদ তাকি আমরা হরি গেছি রে দয়া, এর লাগি আজকে বুলডোজার দিয়ে আমার মাথা মাদারিসার মাসাজিদ গুলা ধ্বংস করা আল্লাহ। আপনি আমরা ইলা পরীক্ষা ফলাইয়া আল্লাহ আপনি আমরা রাস্তা খানো পানি লইয়া আল্লাহ আপনি আমরা ইলা পরীক্ষা খানো ফলাইয়া মসজিদ তাকি মাহরুম করিয়া আল্লাহ কোরআনের খেদমত তাকি আপনি আমরা মাহরুম খানতা করিও না। আপনি আমরা দেশের হেফাজত ফরমাও, মাসাজিদ মাদারিস মাকাতিবর হেফাজত ফরমাও, উলামায়ে কেরাম হকলের হেফাজত ফরমাও। আল্লাহ আমার দেশের মধ্যে বড় বড় বৈজ্ঞানিক হল ফয়দা করিয়া দেও, ডক্টর ইঞ্জিনিয়ার হল ফয়দা করিয়া দেও। এ মৌলায়ে করিম, তামাম জাহানের মুসলমান জাতির ইমানের হেফাজত ফরমাও, মাসাজিদের হেফাজত ফরমাও, মাদারিসের হেফাজত ফরমাও। আল্লাহ প্রত্যেকটা মুসলমান এ কারণে কইয়া জমিনের মধ্যে চলার আপনি তৌফিক দেও। আল্লাহ নবীজির উসিলে আমরা দোয়ারে কবুল ফরমাও। আয় মৌলায়ে করিম, আপনার বন্দা করে আপনার হাওলা করি আমি গুনাহগার মকসুদ মন্দিল রওনা দিয়ার রাস্তাঘাটের হর নৌনার বিপদ আপদ তাকে হেফাজত করিয়া আপনি আমি গুনাহগার মকসুদ মন্দির খানা আপনি পৌঁছাইয়া দিও। আল্লাহ আখেরি গুজারি সরিয়ার জমিন তাকি যাইমু গিয়া কোনো শখ নাই, সন্দেহ নাই। এই দিন মালাকুল মউত আমরার সামনা খানো পৌঁছাইয়া দিবায়। সোনার নবীজির সামনে আনিয়া নবীজির ডানা হাত মুবারক আমাদের সিনার মধ্যে রাখিয়া আখেরি কলিমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ ফড়াই ফড়াই আপনি আমরার প্রত্যেকের খাতিমা বিল খায়র করিও। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন বিরহমাতিকা ইয়া আরহামার।